আলী উদার এবং সহানুভূতিশীল ব্যক্তি। রহিম মেধাবী কিন্তু অভাবগ্রস্ত। আলী এবং রহিম দীর্ঘদিনের বন্ধু। রহিমের পরিবার আর্থিক সংকটে রয়েছে এবং সে এখন কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে গেছে।
রহিম, তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন?
আমি চেষ্টা করছি, কিন্তু পরিস্থিতি খুবই কঠিন। পরিবারের জন্য কিছুই করতে পারতেছি না।
চিন্তা করতে হবে না, আমি তোমার জন্য কিছু সাহায্য নিয়ে এসেছি।
আলী, তুমি কিভাবে?
এটাই তো সত্যিকারের বন্ধু।
তোমার সাহায্যের জন্য ধন্যবাদ। তুমি সত্যিই একজন প্রকৃত বন্ধু।
আমাদের বন্ধুত্বের মূল্য অনেক বেশি। ইসলামের প্রকৃত শিক্ষা হচ্ছে আহ একে অপরকে সাহায্য করা এবং সৎভাবে পাশে থাকা।